এখন আমরা দেখব পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের পরমাণুর মডেল ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান অধ্যায়ের যশোর বোর্ড 2025 সালের প্রশ্ন। এখানে উদ্দীপকে বলা আছে যে দুটি তেজস্ক্রিয় মৌল এ ও বি কোন এক সময় তাদের অক্ষত পরমাণুর সংখ্যা হচ্ছে এন নট. পরবর্তীতে এই এন নট এর 15% ক্ষয় হতে তাদের সময় লাগে যথাক্রমে 5 ইয়ার ও 15 ইয়ার। তো গ নম্বর বলা হয়েছে এ মৌলের গড় আয়ু নির্ণয় করো। কার গড় আয়ু নির্ণয় করতে হবে? এ মৌলের গড় আয়ু। তাহলে গড় আয়ু নির্ণয়ের আমরা যে সূত্র জানি যে গড় আয়ু সমান টাউ সমান সমান 1 বাই ল্যামডা। গড় আয়ু মানে কি? গড় আয়ু মানে হচ্ছে টাউ সমান 1 বাই ল্যামডা। তাহলে যেহেতু এ মৌলের জন্য তাই এ দিয়ে রাখছে আর কি। এখন এখানে গড় আয়ু নির্ণয় করতে হলে আমাদের কি দরকার যে এ মৌলের ক্ষয় ধ্রুবক যেটা ল্যামডা, এইটা কি আমাদের কাছে আছে? এইটা কিন্তু আমাদের কাছে নাই, ল্যামডা যেটা এটা আমাদের কাছে নাই। তাহলে আমাদের ফার্স্টে এটা বের করে নিতে হবে, এটা কি আমাদের বের করে নিতে হবে। তাহলে আমরা একটা সূত্র জানি যে এন সমান সমান N naught into e to the power lambda t। আচ্ছা, এটা কিন্তু আমরা এ মৌলের জন্য বের করতেছি, চাইলে এখানে ল্যামডার সাথে এ দিলে সবচেয়ে ভালো হয়, টির সাথে একটা করে এ দিলে সবচেয়ে ভালো হয়, কারণ এটা নির্দেশ করবে যে আমরা এ মৌলের জন্য হিসাব করছি আর কি। তাহলে এন বাই এন not সমান এর উপরে মাইনাস ল্যামডা টি। এখন এখানে যে এন বাই এন not আছে এটা কি নির্দেশ করে? এটা নির্দেশ করে হচ্ছে টি সময় পরে কতটুকু অবশিষ্ট আছে। এন বাই এন নটটা নির্দেশ করে যে কোন একটা মৌলের টি সময় পরে কতটুকু অবশিষ্ট আছে। তাহলে কি আমরা এটা লিখতে পারি না যে এ মৌলের 15% ক্ষয় হলে অবশিষ্ট থাকে কতটুকু? এই যে এখানে বলা ছিল যে 15% ক্ষয় হতে, 15% ক্ষয় হতে, তার মানে 15% কিন্তু ক্ষয় হয়। তাহলে আমরা লিখতে পারি যে এ মৌলের 15% ক্ষয় হলে অবশিষ্ট থাকে হচ্ছে কতটুকু? 100 মাইনাস 15, তার মানে কত? 85%। তার মানে এন বাই এন not, আর যদি আমরা লিখি যে এন বাই এন not সমান সমান হচ্ছে টি সময় পর কতটুকু অবশিষ্ট থাকে, তার মানে এন সমান এন নটের অবশিষ্ট অংশ। এন বাই যদি আমরা এটা লিখি যে এন বাই এন not, তার মানে এইখানে কি কতটুকু অবশিষ্ট থাকে সেটাই তো বসবে, কতটুকু অবশিষ্ট থাকে সেটাই তো বসবে। ডিরেক্ট এটা লিখলে হবে অথবা এভাবে লিখলে হবে যে এন সমান সমান এন not এর অবশিষ্ট অংশ। তাহলে এন সমান এন not কতটুকু অবশিষ্ট থাকে? 85%। তাহলে এন বাই এন not 85 by 100, তাহলে এন বাই এন not মানে হচ্ছে 0.85, যেখানে এ মৌলের জন্য সময় লাগে কত? 5 বছর আর কি। তাহলে টি এ সমান হচ্ছে 5 ইয়ার। তাহলে আমরা যে সূত্র জানি ওই সূত্র অনুযায়ী আমরা যদি হিসাব করি এখানে ল্যামডা এ টি এ, তাহলে ওই সূত্র অনুযায়ী এন বাই এন not মানে 0.85 into e to the power কত? ল্যামডা টি। তাহলে এখন উভয় পাশে যদি লন নেই তাহলে লন 0.85 সমান লন এটা হচ্ছে ই টু the পাওয়ার এত। তাহলে এখন এটা হচ্ছে একটা সূত্র যে ln e to the power যদি মাইনাস এক্স থাকে তাহলে তার মান হচ্ছে মাইনাস এক্স, মানে ই ln e to the power যা থাকবে শুধুমাত্র ওই জিনিসটা বসে যাবে। তাহলে লন এটা, তাহলে ln e to the power হচ্ছে এটা, তার মানে এর মানে হচ্ছে শুধু এই পাওয়ারটা বসে যাবে আর কি। তাইলে আমরা পরের লাইন লিখতে পারি যে যেহেতু আমরা ল্যামডার মান বের করবো তাহলে এখানে আবার দিয়ে দিই যে ল্যামডা এ টি এ, তাহলে ল্যামডা যেহেতু বের করবো তাহলে ল্যামডা এ সমান সমান মাইনাসটা ওই পাশে গেলে কি এই যে মাইনাস লন 0.85 আর নিচে কত টি এটা গুণন ছিল এসে ভাগ হবে আর কি, এই যে টি এ গুণন ছিল তাই ভাগ হয়েছে আর কি।
তাইলে আমরা এখান থেকে হিসাব করলে, এটা হিসাব করলে পাচ্ছি হচ্ছে কত, যে এটাকে হিসাব করলে পাচ্ছি হচ্ছে 0.0325। এটাকে হিসাব করলে কত পাচ্ছি 0.0325 ইয়ার ইনভার্স ওয়ান। যেহেতু এটা ল্যামডা এ, তাহলে ল্যামডা এ দিয়ে দিলাম। তাইলে আমাদের কাছে কি চাওয়া ছিল যে গড় আয়ু, কিন্তু আমরা এটা বললাম যে ক্ষয় ধ্রুবক যেহেতু, তাহলে এখন গড় আয়ু বাইর করবো কিভাবে, যে আমরা জানি tau A is equal to 1 by lambda, যেটা আমরা প্রথমে বাইর করে রাখছিলাম এই যে এই সমীকরণটা। তাহলে এখন ল্যামডা এর মান এই এক নম্বরে বসাবো, বসালে আমরা এটা পেয়ে যাবো। তাহলে লিখছি যে ল্যামডা এর মান একে বসিয়ে পাই টাউ এ সমান 1 বাই ল্যামডা এ সমান 1 বাই ল্যামডা এ মানে কত পেয়েছে 0.0325 ইয়ার ইনভার্স ওয়ান। তাহলে এটাকে হিসাব করলে আমরা এখান থেকে পাচ্ছি হচ্ছে 30.77 ইয়ার। যেহেতু এটা ইয়ারে ছিল, এককটি ইয়ারে ছিল, তাই আমরা এটা ইয়ারেই লিখবো আর কি। তাহলে এ মৌলের গড় আয়ু হচ্ছে এত ইয়ার। এখন আমরা গ নম্বর প্রশ্নের সমাধানে চলে যাব। গ নম্বর প্রশ্নে কি বলা আছে একটু খেয়াল করবো যে গ নম্বর প্রশ্নে বলা আছে যে এর তুলনায় বি এর অক্ষত পরমাণুর সংখ্যা 3 গুণ হতে যত সময় লাগবে, 6 গুণ হতে তার দ্বিগুণ সময় লাগবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। মানে হচ্ছে এক বুঝতে হবে যে আসলে কি বলা আছে, এর তুলনায় বি এর অক্ষত পরমাণুর সংখ্যা, এ এর তুলনায় বি এর কি অক্ষত পরমাণুর সংখ্যা, এ এর তুলনায় বি এর, তার মানে হচ্ছে বি এর অক্ষত 3 গুণ হতে কার 3 গুণ হতে, বি এর অক্ষত পরমাণুর সংখ্যা কার 3 গুণ হতে, এর 3 গুণ হতে যত সময় লাগবে, এর তুলনায় বি এর অক্ষত পরমাণুর সংখ্যা 3 গুণ হতে কার 3 গুণ হতে, মানে বি এর অক্ষত পরমাণুর সংখ্যা এর 3 গুণ, তার মানে হচ্ছে 3na সমান সমান হচ্ছে nb। এই ক্ষেত্রে যে সময়টা লাগবে আর 6 গুণ হতে, মানে 6na সমান সমান হচ্ছে nb, এই ক্ষেত্রে যে সময়টা লাগবে তার মানে সেই সময়টা দ্বিগুণ হবে কিনা, অর্থাৎ এই জিনিসটা হবে কিনা, যে T2 সমান সমান 2T1, এটা হবে কিনা এটি আমাদেরকে প্রমাণ করতে হবে। আমি আবার বুঝিয়ে দিচ্ছি, এর তুলনায় বি এর অক্ষত পরমাণুর সংখ্যা 3 গুণ হতে যত সময় লাগে, আমি সাপোজ ধরে নিলাম এ এর তুলনায় বি এর অক্ষত পরমাণুর সংখ্যা 3 গুণ হতে সময় লাগে T1, তাহলে এইটুক মানে কি বোঝাচ্ছে, এইটুক মানে বোঝাচ্ছে যে এর তুলনায় বি এর অক্ষত পরমাণুর সংখ্যা 3 গুণ হতে কার 3 গুণ হবে, এর যে অক্ষত পরমাণুর সংখ্যা ছিল তার 3 গুণ হতে যত সময় লাগে। তাহলে লিখছি যে মানে বি এর অক্ষত পরমাণুর সংখ্যা এ এর অক্ষত পরমাণুর সংখ্যা 3 গুণ হতে সময় লাগে হচ্ছে T1, আর বি এর অক্ষত পরমাণুর সংখ্যা এ এর অক্ষত পরমাণুর সংখ্যার 6 গুণ হতে সময় লাগে T2। এখন এই যে 6 গুণ হতে যে সময়টা লাগবে সেইটা দ্বিগুণ হবে কিনা, কার দ্বিগুণ হবে কিনা, পূর্বে যে সময়টা বলা ছিল তার দ্বিগুণ হবে কিনা, পূর্বে সময়টা বলা ছিল T1, T1 এর দ্বিগুণ হবে কিনা, তাহলে T2 সমান 2T1 হবে কিনা এটি আমাদেরকে দেখাইতে হবে। যাই হোক, এখন আমরা হিসাব করি।
আচ্ছা, আমরা এখান থেকে কি বের করছিলাম যে এ মৌলের ক্ষয় ধ্রুবক ল্যামডা বের করছিলাম। এখন আমরা বি মৌলের জন্য এটা বের করব, কারণ বি মৌলের জন্য আমাদের এইটা লাগবে এই ক্ষয় ধ্রুবকটা, তাই আমরা ফার্স্ট এইটা বের করে নেব, তারপর আমরা এই হিসাবে যাবো আর কি। তাহলে লিখছে বি মৌলের ক্ষেত্রে আমরা জানি যে এন সমান N naught into e to the power minus lambda t, যেহেতু বি মৌলের জন্য তাহলে ল্যামডা বি টিবি, তাহলে এন বাই এন not সমান e to the power minus lambda b। এখন আবার ওই একই হিসাব একই প্যাটার্ন আমাদেরকে সমাধান করতে হবে, কিন্তু এখানে কিন্তু এন বাই এন not কিন্তু 0.85 থাকবে। এখানে জাস্ট চেঞ্জ হবে কোথায়, এই যে এখানে টিবিটা হবে 15 ইয়ার্স, টিবিটা কি 15 ইয়ার্স, তার মানে আমাদের এই পর্যন্ত আসার পরে আমরা জাস্ট টিবির জায়গায় 15 বসায় দেবো। তো এটাকে হিসাব করলে আমরা পাচ্ছি হচ্ছে 0.0108, এইটা হচ্ছে এত ইয়ার ইনভার্স ওয়ান, কারণ এটা ইয়ারে ছিল আর অবক্ষয় ধ্রুবকের একক হচ্ছে, তাহলে ইয়ার ইনভার্স ওয়ান মানে সময় ইনভার্স ওয়ান, ইয়ার থেকে ইয়ার ইনভার্স ওয়ান, টাইম থেকে টাইম ইনভার্স ওয়ান। যাই হোক, তাহলে আমরা বি মৌলের জন্য অবক্ষয় ধ্রুবক কত পেলাম 0.0108 ইয়ার ইনভার্স ওয়ান। আচ্ছা, তাহলে আমরা যে জিনিসটা বুঝলাম ওখানে যে শর্ত মতে কি যে বি এর অক্ষত পরমাণুর সংখ্যা এ এর 3 গুণ হতে সময় লাগে হচ্ছে T1। এটা আমরা ধরে নেব যে বি এর অক্ষত পরমাণুর সংখ্যা এ এর 3 গুণ হতে সময় লাগে হচ্ছে T1। তাহলে শর্তটা কি ছিল যে বি এর অক্ষত পরমাণুর সংখ্যা এ এর কত গুণ হবে, তাহলে এ এর 3 গুণ হবে, তাহলে এন বি সমান 3 এন এ, যেটা আমি ওই পাশে দেখাইছিলাম, ওই পাশে এভাবে লিখছিলাম যে 3 এন এ সমান সমান হচ্ছে এন বি, একই জিনিস। তাহলে আমরা এখন এটা মানে জানি যে এন সমান আমরা একটা সূত্র জানি যে N naught into e to the power minus lambda t। তাহলে এটা এখানে বসাবো, এটা এখানে বসাবো, যেহেতু এখানে সময়টা একই লাগবে তাহলে বি এর জন্য just lambda B T1, এ এর জন্য ল্যামডা এ T1, সময়টা কিন্তু একই থাকবে আমাদের T1ই থাকবে, জাস্ট ল্যামডা বি আর ল্যামডা হবে। এখন এটা মানে আমরা লিখতে পারি কি এন not N not কাটাকাটি চলে যাবে, তাহলে ই টু the পাওয়ার এটা থাকবে সমান সমান 3 into e to the power এটা থাকবে, তাহলে ই টু the পাওয়ার এটা 3 এর সাথে গুণন ছিল, তাহলে এই পাশে এসে কি ভাগ হবে, তাহলে এটা নিচে চলে যাবে সমান সমান হচ্ছে 3। এখন পাওয়ার যদি বেদ যদি একই হয় তাহলে পাওয়ারটা ভাগ থেকে উপরে গিয়ে কি যোগ হয়, তাহলে এর উপরে কি মাইনাস এটা প্লাস হচ্ছে ল্যামডা এ T1, এই যে প্লাস ল্যামডা T1 সমান সমান হচ্ছে 3। তাহলে এখন আমি উভয় পাশে লন আনবো যে লন এর উপরে এইটা সমান সমান হচ্ছে লন 3। তাহলে আমরা কিন্তু একটা সূত্র অলরেডি জানি যে ln e to the power যদি এক্স হয় তাহলে সেটা হচ্ছে এক্স, মানে লন এর উপরে যাই থাকুক শুধুমাত্র ওই জিনিসটা বসে যাবে। তাহলে লন এর উপরে এই পুরাটা হচ্ছে পাওয়ার, তাহলে এই পুরাটা কি বসে যাবে সমান সমান হচ্ছে লন 3। তাহলে এখন আমরা হিসাব করব যে এখান থেকে T1টা কমন দেয়, তাহলে T1 common হলে lambda a minus lambda b সমান হচ্ছে লন 3, T1 সমান লন 3 বাই এটা, এটা গুণন ছিল ভাগ হবে, তো এটা হিসাব করলে আমরা পাচ্ছি হচ্ছে লন 3 বাই এখন lambda a minus lambda b, যেটা আমরা কিন্তু আগেই বের করে রাখছি, তাহলে ল্যামডা এ মানে পাইছিলাম এত, ল্যামডা বি মানে পেয়েছিলাম হচ্ছে এত, তাহলে lambda a minus lambda b করলে আমরা এখান থেকে T1 মানে পাচ্ছি কত 50.63 ইয়ার্স, এত বছর আর কি। এখন আমরা যে কাজটা করলাম সেটা এখন 6 গুণের ক্ষেত্রে দেখবো, এটা যে 3 গুণের ক্ষেত্রে এখন 6 গুণের ক্ষেত্রে দেখবো। তাহলে একইভাবে আমরা লিখবো যে বি এর অক্ষত পরমাণুর সংখ্যা এ এর 6 গুণ হতে সময় লাগে হচ্ছে T2, অর্থাৎ বি এর অক্ষত পরমাণুর সংখ্যা সমান সমান এ এর অক্ষত পরমাণুর সংখ্যার মানে 6 গুণ যদি ধরি তাহলে সেক্ষেত্রে আমরা সময়টা T2 ধরে হিসাব করছি। তাহলে আবার একই সূত্র একই ফরম্যাটে করতে হবে। তাহলে আমরা ডিরেক্ট আমরা কিন্তু এখান থেকে যে এই লাইনটা নেবো আর কি, আমরা এত হিসাব করব না, আমরা ডিরেক্ট এই লাইনটা নেবো, কারণ হিসাব তো ওই লাইনে করছি।
আমরা এই লাইনটা লেখার পরে আমরা ডিরেক্ট ওই লাইনটা নেব। এইখানে আমাদের যখন 3 গুণ বলা ছিল বিধায় লন 3 আসছে, তাহলে এখানে যে আমাদের যেহেতু 6 গুণ বলা আছে তাহলে এখানে কি হবে, আমাদের কিন্তু লন 6 হবে, আর কিছুই না, লন 6 হবে, আর বাকিটা একই থাকবে। লন 6 এটা মাইনাস এটা করলে আমরা এখান থেকে পাচ্ছি যে 82.57 ইয়ার। তাহলে অতএব T2 সমান 82.57। এখন আমাদের কন্ডিশনটা ছিল যে T2 সমান 2T1 হবে কিনা, তাহলে আমরা T2 ভাগ T1 করবো, যে T2 by হচ্ছে T1, তাহলে T2 by T1 করলে এত ভাগ এত করলে 1.63 মানে 1.63, অর্থাৎ T2 সমান সমান 1.63 T1, অর্থাৎ সময় কি দ্বিগুণ হচ্ছে, মানে দ্বিগুণ সময় কিন্তু লাগছে না। তাহলে আমরা প্রশ্ন যে লিখে দিব যে এর তুলনায় বি এর অক্ষত পরমাণুর সংখ্যা 3 গুণ হতে যত সময় লাগবে 6 গুণ হতে তার দ্বিগুণ সময় লাগবে না, কারণ এটা এত গুণ আসছে, যদি 2 আসে তাহলে আমরা বলে দিতাম যে দ্বিগুণ সময় লাগবে। এখন ভিডিওর স্ক্রিনে যে প্লেলিস্ট বা যে ভিডিওগুলো দেখানো হচ্ছে আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, অথবা চাইলে এই চ্যানেলের প্লেলিস্ট থেকে ঘুরে আসতে পারেন, কারণ এখানে ফিজিক্সের বিভিন্ন অধ্যায়ের বিভিন্ন বোর্ডের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়া আছে, যা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে।